Everyone, welcome back to my channel vlogs with Anu. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো আজকের দিনটা আমার কাছে খুব স্পেশাল একটা দিন, কারণ কি আজকে আমার মায়ের জন্মদিন। আর হয়ে গেছে এখন, আর একটু বাজারে যাবো, কারণ কি মার জন্য একটা কেক আনবো আর মার জন্য একটা গিফট আনবো। মা সেটা জানে না, কারণ কি মা জানে যে আমি ব্যাংকে যাবো, আমার একটু ব্যাংকের কাজ আছে, তো সেই বলে আমি বাড়ি থেকে বেরোবো না। ব্যাংকেও একটু কাজ আছে, ব্যাংকেও যাবো। তো চলো বেরোই। উফ, আজকে ভীষণ গরম। গার্ল নিজের বার্থডেতে নিজেই রান্না করছে, দেখো কি রান্না করছো তুমি এখানে? ডাল সিদ্ধ আর এখানে ভাত।
এখানে হবে মাছের মাথা দিয়ে মুগের ডাল, এখানে হচ্ছে ভাজা।
কোনো চিন্তা করো না তুমি, বার্থডে দিন নিজেকে রান্না করে খেলে সেটা আরও বেশি টেস্ট হয় রান্নাটা।
তুই রান্না করে দে।
তাদেরকে তো দেখিয়ে দিলাম যে মা রান্না করছে, আর মা ততক্ষণ রান্না করতে থাকুক, আর আমি একটু বাজারে যে যে কাজগুলো আছে সেগুলো সেরে আসি। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। এ নাও ধরো,
তুই কে বলেছে এগুলো আনতে?
ওখানে আমার একটা পছন্দ হয়েছে আমি নিয়ে চলে এসেছি, আর একটা তোমার। উফ, কান মান ধরে গেল আমার। তো দেখিয়ে দিলে মার রিয়াকশানটা, আমার নতুন করে আর কিছু বলতে হবে না। আর আমার স্নান হয়ে গেছে এখন, আর মা ওদিকে স্নান করতে গেছে, দিয়ে এখন মা আর আমি দুজন মিলে খাবো। কারণ কি সকাল থেকে এখন অবধি আমি কিছু খাইনি, কারণ কি 12টার মধ্যে যেহেতু আমার ব্যাংকে যাওয়ার কথা ছিল, তাই আমি সকালে মানে উঠে চাটা কি কোনোরকমভাবে দৌড়েছি ব্যাংকে। তো ব্যাংকে থেকে কাজ মিটিয়ে ওসব কেনাকাটি করে আস্তে আস্তে প্রায় আমার 2টো বেজে গেছে বাড়িতে। আর এখন হচ্ছে কি মা বললো যে চাটনিটা করা হয়নি, চাটনিটা করে ফেল, তো আমি এখন চাটনিটা করবো, দিয়ে তারপরে দুজনে মিলে একসঙ্গে ভাত খাবো। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো, আর তোমাদেরকে দেখাবো মার জন্য কী এনেছি। আর আমিও গেছিলাম, আমার একটা পছন্দ হয়ে গেছিলো, তাই আমিও একটা কুর্তি নিয়ে নিয়েছি।
তো গাইজ দেখো, নিজেই রান্না করেছি, কিন্তু আমার ছোট্ট মেয়েটা যে কখন এত বড় হয়ে গেছে, নিজে হাতে সব কিছু সাজিয়ে গুছিয়ে দিয়েছে। এরকম তোমাদের সাথেও নিশ্চয়ই তোমাদের মেয়েরাও করে। কার কার মেয়েরা এরকম করে প্লিজ কমেন্ট করে জানিও।
তোমাদের সঙ্গে মেনুটা আজকে শেয়ার করে দিই, আজকে মেনুতে কি কি আছে। তো ফার্স্টে আছে বেগুন ভাজা, তারপরে হচ্ছে গিয়ে কাঁকরোল ভাজা, তারপর ভেন্ডি ভাজা, পটল ভাজা, আলু ভাজা, আর এদিকে হচ্ছে মার এটা সবথেকে পছন্দের মাছ হচ্ছে লোটে মাছের ঝুড়ো। আর তারপরে আছে এখানটায় কই মাছ। এটা কি বলে কই মাছের? ও, এটা হচ্ছে কি তেল কই, এটা হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল, এটা হচ্ছে ভেন্ডি সর্ষে, এখানে আছে চাটনি আর 5 রকমের মিষ্টি আর চিপস।
अरे कहना क्या चाहते हो?
Just বাইরের ভিউটা তোমরা দেখো।
সর সর সর, ওঠ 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 ওঠ, ওঠ, ওদিক যা, বারান্দায় যা।
কমপ্লিট। আর খেয়ে উঠতে উঠতে প্রায় 4:15 বেজে গেছে। এখন ঘড়িতে বাজে 4:15, ঠিক বলেছি 4:15ই বাজে। আর মার জন্য যে গিফট এনেছি সেটা তোমাদেরকে দেখাবো, তো চলো। আমার মুখটা কি কালো হয়ে গেছে দেখো, আর এখানটা একটা পিম্পল উঠেছে, এটার জন্য মুখটা না দেখতে না জঘন্য লাগছে, আমার অসহ্য লাগছে, রাগ হয়ে যাচ্ছে আমার এই পিম্পলটা দেখলে। এখানেও কতগুলো উঠেছিল, তাও বরফ দিয়ে দিয়ে কমিয়েছি। এখন এটা ফুটেছে বলে তাই এখানটা এখন দাগ হয়ে রয়েছে। দেখাই মার জন্য কি গিফট আমি এনেছি, দেখাও মা। নিয়ে বসে পড়েছে, একা একাই খাচ্ছে মিষ্টি খেতে খেতে। মা মার চুড়িদারটা আনবক্সিং করছে, তাই তো মা? মার পছন্দ হয়নি, তাই জন্য মা মুখটা এরকম করে রেখেছে।
পছন্দ হয়েছে, কিন্তু এটা পাকামো করে এনেছি, সেটা আমার ভালো লাগে।
ভালো হয়নি চুড়িদারটা?
এটা কি কটন?
তা তো জানি না কটন নাকি কি ভালো না।
কি কেমন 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 এটা একটা কালার হলো
আর এটা ভালো লাগছে অনেক, সোভার কালার, এটা দেখতে পরলে পরে ভালো লাগবে। তাহলে পাল্টে নিয়ে আসবো।
একেবারেই যাতা।
গিফট আনছি। কোথায় আপনি?
আমি বলছি কি দিদাকে চলো একসাথে ঘুরে সলা পরামর্শ করে আসলাম, এটা কিনলাম।
উনি সেদিনকে বললো চট আছে, তাহলে উল আর সুই নিয়ে যাই।
ভালো, হ্যাঁ চট দেখলাম তো।
হ্যাঁ বুড়ি ভালো করেছি না? এই যে উল এনেছি, সুই এনেছি।
মাকে আসন তোলা শেখাবা?
হ্যাঁ, আবার এই দেখো, এই যে এগুলো এনেছি। তোমার মার বাসন কাসন অল্প, সেজন্য বাসন কাসন নিয়ে এসেছি।
হ্যাঁ তোমরা আসলে লাগে। তো পিসিরা এসে আমাদের সারপ্রাইজ দিয়েছে।
আমি আগে আসলাম, তারপরে
ও আমার পিসি চুড়ি দেখাচ্ছে, দেখো তোমরা কমেন্ট করে জানিও পিসিকে চুড়ি পরে কেমন লাগছে। মুড়ি মাখা খাচ্ছে সবাই, গল্প।
টক দিয়ে মুড়ি মাখা,
সব পিসিকে মুখটা দেখা যাবে, বলো পিসি।
টক দিয়ে মুড়ি মাখা খাচ্ছি, সেই স্বাদ।
এখন রাত 10টা বাজে আর আমরা এখন এসেছি কেক কাটিং করতে। আর ছোট পিসি পায়েস রান্না করে নিয়ে এসেছে মার জন্য, আর এখানে বিরিয়ানি রান্না হয়েছে রাত্রে।
এমা গিফট আনা হলো না তো। চাল কুমড়া বাটিটা নিয়ে আর গিফট নিয়ে আয় যা।
তা সবাই মুখে মুখে ইয়ে করে দেবো।
ওগুলো নিয়ে আয়, ওই যে পিসিতে দিয়েছে, তারপর উল টুল।
না ওসব ভালো না,
না গালাটা ভালো না, ওই যে কুটলে দিয়েছিল নিয়ে আয়, ও নিয়ে যা।
কি ভালো এই সরি, এখানে চিল্লামিল্লি হচ্ছে।
আর
দেখাও পিসি তুমি কি গিফট দিয়েছো।
8টা 80 টাকা।
এই যে এটা মাকে আমি গিফট করেছি, কিন্তু মার এটা পছন্দ হয়নি, তাই মাটা চেঞ্জ করবে।
কি বলবো বল?
ও বলো পিসি তোমার বক্তব্য।
এই যে আমার বৌদি ভাইয়ের বার্থডেতে আমি দুটো গিফট এনেছি। সেটা হচ্ছে, আমার বৌদি ভাই বাসন খুব ভালোবাসে,
ন্যাকামি হতো একা।
এই জন্য দুটো গাবলা এনেছি, একটা বড়দি দেবে, একটা আমি দেব। আর দুটো উলের গুটি আর সূচ এনেছি, কারণ অনেকদিন ধরেই বলছে একটু আসন সেলাই করবে, আসন সেলাই করবে, তা ওনার তো হয়ে ওঠে না, ওই জন্য আজকে নিয়ে এলুম, আমি হাতে করে শেখাবো।
হাতে খড়ি, হাতে খড়ি দেবে, হাতে খড়ি।
অনেক কাজ করে, কাজ
হ্যাঁ, তাই যে হাতে খড়ি দেওয়াবো আজকে, ওই জন্য দুটো সূচ আর দুই গুটি উল নিয়ে এসেছি।
ভালো করে।
আর আমি চাল কুমড়োর গন্ধ দিয়ে ইলিশ মাছের মুড়ো দিয়ে দেয়নি ওরা।
নিয়ে আয়।
এটা ভাইরাল হয়ে যাবে, বুঝলি তো, এটাই ভাইরাল হয়ে যাবে।
চাল কুমড়োর ঘন্টটা দুর্ভাগ্যবশত আনা হয়নি, নিচে রয়েছে, ওটা ভাতের সঙ্গে যাবে।
তো গাইস সবাই মজা করছে, তোমরা কেউ কিছু মনে করো না। আমরা সবাই এভাবে একসঙ্গে থাকলে পরে আমরা সবাই এভাবেই মজা করি।
আর অনেকেই নেই, অনেকেই মিসিং।
মেজো পিসি মিসিং,
অনেকেই মিসিং, এটা ঠিক।
নেফি ধরা।
আমার দুই ভাগ্নি নেই, আর এক ননদ নেই, তা ওরা এসছে, এতে আমার খুব আনন্দ।
তুই যা, আমি তুলছি, যা।
দেশলাইটা কোথায় আছে?
ওরা হঠাৎ করে যে এসছে।
এটাই আমার সব পাওয়া হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ,
দেশলাই নিয়ে আসলাম তো ছাগল।
ডাকিস, বাবাকে ডাকিস না।
হ্যাপি। ও
বলবো না এখন?
জ্বলছে কেন?
জ্বলছে না এখন, এটা ঢুকিয়ে দে পুরো ভেতরে।
উল্টা কোথায়?
হ্যাঁ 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 হ্যাঁ। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear mommy, happy birthday to you.
কেকের কালারটা সুন্দর।
খুব ভালো হয়েছে, নিচে পড়ে গেল।
দেখা যাচ্ছে না তেমন।
যা, তোমাকে আগে একটু খাইয়ে দিই।
এমনি মাম্পির অপারেশন কবে?
ব্লগ হচ্ছিল এখানে।
আদি ওয়াই
ও তো দাও, মিত্রি দাও।
দিয়ে আমাকে আমি করে দিচ্ছি।
না এটা না করলে হতো।
আরে ছবি তোল, মুটি ছবি তোল।
যা পড়ে
জলের গ্লাস আনিস নাই?
কি এই জোগাড়টা দিয়ে করছে?
ডান্ডাটা ধরবি। এনে তোল,
কপিরাইট খাবো আমি।
আগে তোল।
বোতলে আছে, দিদা খাইয়ে দাও মাকে।
ভালো করে যেন মা
দেখো আমার সাথে পিসি দেখাও তোমার কাচের চুড়ি, দেখাও কাচের চুড়ি দেখাও।
এগুলো দেখতেই পাবো না, মা দেখলে তো বুঝতে পারবে।
মেরে হাত মে ননা চুড়িয়া হে।
ও বোরিং এটা।
না মোটেও বোরিং না, নিজে পারিস না তাই বলছিস।
কেক কাটটা দে না কেকটা।
হয়ে গেল তো কে
Prize, second prize,
নে নে নে,
first prize, second prize.
আচ্ছা আমি দেই, ছাড়।
তুই খেয়ে দে। পুরস্কৃত করা হচ্ছে এখানে।
পরের বার এলে তখন এটার মধ্যে মাংস রান্না করে সবাই মিলে একসঙ্গে খাওয়া হবে।
কাট এবার।
হ্যাঁ, চেয়ার খেলায় ফার্স্ট হয়েছে উমা দাস।
এই যে আমার বৌদি ভাইকে গিফট করলাম আমি এটা, তুমি খুব খুশি হয়েছো না বলো?
আমি খুব খুশি হয়েছি এগুলো পেয়ে, যেহেতু
Thank you.
হাততালি।
ভালোবাসি আমি।
বলো যে আমার বাসন কুসন নেই তাই। এ আমার দিদি বলেছে আমাদের বাড়িতে চামচ নেই, তো ও প্রতিবার বলছে চামচ কিনে, যতবার ততবার বলে যে না তোদের বাড়িতে এবার চামচ কিনে দিয়ে যাবো, দিয়ে ও এখনো অবধি চামচ কিনে দিয়ে যায়নি।
আর তোর জন্মদিনে দিবে।
হ্যাঁ, তোর বার্থডেতে দেবো এক ডজন।
আমার যেরকম
হ্যাঁ।
ওটা আমি সেই আমার যবে থেকে তোর সঙ্গে আমার দেখা হচ্ছে তবে থেকে শুনে যাচ্ছি।
মেয়ে কেক কাট খাওয়া দে সবাইকে।
ছোট থেকে
এই কোথায় খারাপ লাগছে? কি খারাপ লাগছে?
নে কেকটা কাট।
না না ভালো।
গাইস এখন আমরা কেক খাচ্ছি দুই বোন মিলে। এই যে এই কেকটা আমরা এখন পুরো ফিনিশ করব।
যেটা মিথ্যা কথা, মিথ্যা কথা।
একদমই না, আমরা কখনোই খেতে পারবো না। এটা খা, এই যে ফুলগুলো খা,
খাচ্ছি, তোমরাও খাও।
ক্রিম খাও তোমরা।
কেকটা টেস্টি আছে, বেকারি কেক অনেক টেস্টি হয়।
কিন্তু আমার অলওয়েজ ফেভারিট মিয়ামোরে।
প্রমোশন করে দিলি
প্রমোশন করে নেই, মানে যেটা আমার সত্যি। হ্যাঁ আসছি, তোমাদের নিচে খাওয়ার জন্য ডাকছে।
বিরিয়ানি।
এখন বিরিয়ানি সাটাবো। পায়েসটাও খুব ভালো হয়েছে, পিসি পায়েস রান্না করে নিয়ে এসেছিলো একদম।
চুমু। চল খেতে যাই।
তুই এটা ধর, আমি কেক ধরছি। না তুই কেক ধর, আমি পায়েস ধরছি। তো চলো বিরিয়ানি তোমাদেরকে, মা বিরিয়ানি রান্না করেছে, তো সেটা খাবো, খেয়ে তোমাদেরকে জানাবো যে বিরিয়ানিটা কেমন রান্না হয়েছে। দেখো এটা হচ্ছে বিরিয়ানি।
ও এটা বিরিয়ানি, এটা আমি ভাবলাম হয়তো ভাত আর মাংস মাখা।
আর আমি যে সবাইকে পাতা দিচ্ছি,
বসে গেছি বিরিয়ানি খেতে সবাই। আমার পিউ তো বসে পড়ছে, কখন যে খাবে, কখন থেকে বলছে যে আমার খুব খিদে পেয়েছে, খিদে পেয়েছে।
এটা তো তোর ভাবনা ছিল, এটা তো তুই বলেছিলি খাবি।
ওই যে এখানে আরো পাতা হয়,
এখানে বাবাও খেতে বসে পড়েছে।
মিতালির পাতা কই আছে?
রুটি কাটা।
আছে তো
মা বললো লাল কেক খাবে, এরপর থেকে লাল কেক অর্ডার দিবি।
লাল কেক? লাল কেক খাবা?
হ্যাঁ, লাল কেক খাবে নাকি?
বিরিয়ানি
ও তুমি কি কেক খাবা?
ওই যে ফটো তুললো।
হ্যাঁ, কি কেক?
লাল কেক।
কোনো রিঅ্যাকশন নেই কালকে।
এগুলা কি?
উনি ভাবছে যে আমরা তো ছোট মোটো ব্লগার, কিন্তু ওদের না হচ্ছে এটাই অনেক।
এটা লোটে মাছ,
চট কেমন তো দেবো এবার।
এটা লোটে মাছ শুকনো।
কই মাছ খেতে কেমন লাগে?
অনেক ভালো।
রাত্রে খাওয়া দাওয়া কমপ্লিট, আর আমরা এখন ঘুমোতে চলে এসেছি। আমার দিদি একদম শুয়ে পড়েছে, ও পরে খুবই ক্লান্ত, কারণ কেউ শপিং করতে গেছিলো। আর ও একটা খুব সুন্দর জুতো কিনেছে যেটা আমার খুব পছন্দ হয়েছে। আমি বলছি যে আমাকে দিয়ে দে জুতোটা, কিন্তু কোনোভাবে মানছে না, ও দেবেই না জুতোটা। তো আজকে চলো তোমাদেরকে জুতোটা দেখাই, দাঁড়াও। ওই জুতোটা কিনেছে, আমি বলছি যে আমাকে দিয়ে দে জুতোটা, আমি তোকে টাকা দিয়ে দিচ্ছি, কিন্তু দিচ্ছে না কোনো মতে, আবার তাকিয়ে আছে। আর তোমাদের কার কার দিদি এরকম করে অবশ্যই কমেন্টে আমাকে জানাবে যে কার কার দিদি। আমার মুখের এই জায়গাটাতে এটা উঠেছে, এরকম বিচ্ছিরি দেখতে লাগছে কেন আমি জানি না। আমাদের আজকে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে আরেকটি ভ্লগে, টাটা।